পৃথিবীর সব থেকে দামি এবং গুরুত্বপূর্ণ সম্পর্কের নাম কি জানেন? শুনলে খানিকটা অবাক হবেন, তবুও জেনে রাখুন, পৃথিবীর সব থেকে পুরাতন, সব থেকে দামি এবং সর্বপ্রথম সম্পর্কের নাম হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। মানুষের জীবনে বাবা মা সব সময় থাকে না, কথাটা তেতো হলেও সত্যি। ভাই বোনদের আলাদা আলাদা সংসার হয়ে যায়, তখন তারাও সব সময় পাশে থাকে না। আপনার পাশে আপনার জীবনের শেষ পর্যন্ত যে মানুষটি থাকবেন তিনি হলো আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী। এজন্যই দেখবেন বাবা মায়েরা সন্তানের বিয়ে দেওয়ার আগে এত চিন্তা করে, সন্তানের জীবন সঙ্গী কিংবা জীবন সঙ্গিনী নির্বাচন করার আগে এতবার ভাবে। কারণ বাবা মায়েরা জানেন পৃথিবীর সব থেকে দামি এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। তাই নিজের সন্তানের জন্য যদি সঠিক জীবন সঙ্গী কিংবা জীবন সঙ্গিনী নির্বাচন করতে পারেন, তাহলে তাদের বাকি জীবনটা তারা সুখে শান্তিতে থাকতে পারবে।